রাজধানীতে ট্রেনে কাটা পড়ে রাজশাহী কলেজের এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। নিহত ইশতিয়াক আহমেদ রাফিদ রাজশাহী কলেজ বাংলা বিভাগের স্নাতকের শিক্ষার্থী ছিলেন। রেললাইনে দাঁড়িয়ে ট্রেনের ভিডিও করার সময় উল্টো দিক থেকে আসা আরেক ট্রেনে কাটা পড়ে তার মৃত্যু হয়। দুই মে শুক্রবার বিকেল পৌনে পাঁচটার দিকে কুড়িল বিশ্ব রোড এলাকায় রেললাইনে এই দুর্ঘটনা ঘটে। তিনি ঢাকার খিলক্ষেতে খালার বাসায় বেড়াতে এসেছিলেন। রাজশাহী কলেজের বাংলা বিভাগের প্রভাষক মুস্তাফিজুর রহমান বলেন, ইশতিয়াক খুব ভালো ও শান্ত ছেলে ছিল। তার আচরণ সুন্দর ছিল। শিক্ষককে সবসময় শ্রদ্ধা করত। তার ছবি তোলার শখ ছিল এবং খুব সুন্দর ছবি তুলতে পারত। তার চলে যাওয়া আমাদের মেনে নেওয়া খুবই কষ্টকর। তার এই মৃত্যুতে আমরা শোকাহত। রাফিদের খালাতো ভাই ও ঢাকার কুর্মিটোলা বিশ্ববিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী মুস্তাফিজুর রহমান ঘটনার সময় উপস্থিত ছিলেন। তিনি বলেন, রাফিদ টঙ্গী থেকে কমলাপুরগামী এক ট্রেনের ভিডিও মোবাইলে ধারণ করছিলেন। এমন সময় অন্য লাইনে ঢাকা থেকে ছেড়ে আসা আরেক ট্রেনে কাটা পড়েন তিনি। ঘটনাস্থলে তার মৃত্যু হয়। তিনি বলেন, ভাইয়া আমাকে বলেছিল ভিডিও করার সময় ট্রেন যদি আসে তাহলে খেয়াল রাখতে। উনি ভিডিও করার সময় ট্রেন চলে আসলো। আমি ভাইয়াকে চিল্লাইয়া বলতেছিলাম, ট্রেন আসতেছে ভাইয়া, ট্রেন আসতেছে, কিন্তু তিনি শুনতে পাননি। এরপর ট্রেনের নিচে চাপা পড়ে যান।